যতদিন পর্যন্ত আমাদের ঈমান মজবুত না হবে ততদিন পর্যন্ত আমরা আল্লাহর নৈকট্য আমরা কাছেও যাইতে পারবো না, অর্জন করতে পারবো না। যেখানে আমাদের সেজদা রুকু বেশি দেওয়ার কথা ছিল, যেখানে আল্লাহর কোরআন বেশি পড়ার কথা ছিল, আজকে আমরা সেখানেই দুর্বল। দুনিয়ার মানুষগুলা বড় বেইনসাফির সাথে আজকে চলাফেরা করতেছে, বড় বেইনসাফির সাথে আজকে তারা দুনিয়ার শাসন করতেছে। আল্লাহর ভয় ভীতি, আল্লাহর প্রতি কোনো আস্থা তাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে রাজপথে দাঁড়িয়ে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কথা বলতো না, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো কলামিস্ট তার কলম ধরতো না, কোনো লেখক তার কিতাবের মধ্যে, তার পত্রিকার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে লিখতো না। আমরা একটা কথা বলি না যে নিজে ভালো তো জগৎ ভালো, এই যে কথাটা বলি, এই কথাটা আজ পর্যন্ত পৃথিবীর সবাই বলি, কিন্তু আজ পর্যন্ত এই কথাটা নিজের আমলে কেউ নেই নাই। বলি যে নিজে নিজে ভালো হইলে কি ভালো, জগৎ ভালো, কিন্তু নিজেও কখনো ভালোই না, জগৎও কখনো ভালোই না। কিন্তু বলি আমরা যে নিজে ভালো হইলে জগৎ ভালো হয়, নিজেও ভালো হয় না, জগৎও ভালো হয় না। তো এই দুনিয়ার এখন যে অবস্থা, এই অবস্থার কথা আজ থেকে আরো চোদ্দশো পনেরোশো বছর আগে আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছে যে এমন একটা যুগ তোমাদের সামনে আসবে, এমন একটা সময়ের মধ্যে তোমরা চলবে, যে সময়ের মধ্যে, যে যুগের মধ্যে কলে কৌশলে হাতের মধ্যে ইমান রাখ, ইমানের আগুন রাখতে পারবে, আগুন কলে কৌশলে হাতের মধ্যে কি রাখতে পারবে, আগুন রাখতে পারবে, বাট ইমান রাখতে পারবে না। ঠিক সেই যুগের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি। এখন হাতের মধ্যে না, আমি দেখেছি মানুষ কলে কৌশলে তার মুখের ভিতরে আগুন রাখতে পারে, বাট কলবের ভিতরে ইমান রাখতে পারে। আপনি দেখবেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন অনেক ভিডিও এরকম আমাদের সামনে আসে যে কলে কৌশলে মুখের ভিতরে পেট্রোল দিয়ে আগুন মুখের ভিতরে রাখতে পারে, বাট ইমান রাখতে পারে না। এজন্য আল্লাহ বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নয়। আপনার যদি চাষাবাদ করতে একটা হালের প্রয়োজন হয়, আপনার কাছে নাই, এটার জন্য আপনার ভাইয়ের কাছে আপনি যাবেন, তো আপনি আপনার ভাইয়ের কাছে মুখাপেক্ষী হয়েছেন। আপনার কাছে টাকা নাই আজকে, কিন্তু টাকা পাঁচ দিন পরে হবে, এই এখন টাকার প্রয়োজন পড়ছে, এখন কি করবেন? যার কাছে টাকা আছে তার কাছে গিয়ে একটু হাত পাতবেন, কর্জা নেবেন এক সপ্তাহের জন্য, তো আপনি তার কাছে মুখাপেক্ষী হইলেন। আজকে আপনার একটা, আপনার কাছে একটা জিনিস নাই, এটা আপনার প্রয়োজন, কিন্তু এটার জন্য আপনি যার কাছে যার আছে তার কাছে আপনি যান। এই যে আপনি আরেকজনের কাছে মুখাপেক্ষী হয়েছেন, ওই ব্যক্তি অন্য একটা জিনিসের জন্য আপনার কাছে মুখাপেক্ষী হবে, কিন্তু আল্লাহ কারো কাছে আজ পর্যন্ত মুখাপেক্ষী হয় নাই, কিয়ামত পর্যন্ত কারো কাছে কোনো বিষয়ের জন্য মুখাপেক্ষী হবে না।
এই জন্য বলছেন যে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো কাছে মুখাপেক্ষী নয়, তিনি কাউকে জন্মও দেন নাই, কারো কাছ থেকে জন্মও লাভ করেন নাই। তিনি অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম লাভও করেন নাই। যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ কাউকে জন্ম দিয়েছেন, তাহলে সে ঈমান হারা। যেরকম খ্রিস্টানরা, খ্রিস্টানরা কি করে? এই খ্রিস্টানরা এটা বিশ্বাস করে যে খ্রিস্টানরা মনে করে যে আল্লাহর পুত্র আছে, হ্যাঁ আল্লাহর বিবি আছে, আল্লাহর পুত্র আছে, এটা খ্রিস্টানরা বিশ্বাস করে। এই জন্য তারা কি ঈমান হারা, তাদের ঈমান নাই। আজকে পুরা বহির বিশ্বের ইহুদি নাসারারা, ইসলাম ধর্মের বাহিরে যে মানুষগুলো আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সব জাতি আজকে এই মুসলমানদেরকে ভয় পায়। কেন জানেন? আজকে পুরা পৃথিবীর মধ্যে সাড়ে আটশো কোটি, আটশো কোটি মতান্তরে সাড়ে আটশো কোটি মানুষ এই পৃথিবীর মধ্যে আজকে বসবাস করতেছে। এর মধ্যে দুইশো কোটি অথবা পৌনে দুইশো কোটি মুসলমান পৃথিবীর মধ্যে আছে। তাহলে হিসাব করে দেখেন, আটশো কোটির মধ্যে মাত্র দুইশো কোটি অথবা পৌনে দুইশো কোটি মুসলমান, আর বাকি বেশিরভাগই ইহুদি নাসারা খ্রিস্টান। তারপরেও আজকে মুসলমানদেরকে ভয় পায় কেন জানেন? কারণ মুসলমানদের ইমানি শক্তি এত বেশি যে মহাসমুদ্র তারা জায়নামাজের উপরে বসে মহাসমুদ্র পাড়ি দিয়ে দেয়। মুসলমানের শক্তি এত বেশি যে মুসলমানদের একজন নেতা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এক রাত্রে ওই বুরাক দিয়ে এই দুনিয়া থেকে একবারে সাত আসমান পর্যন্ত সফর করে আবার ফজরের আগে আবার চলে আসছে দুনিয়াতে। এত পাওয়ার মুসলমানের একটা নারে তকবীরের পাওয়ার একটা ইহুদির অন্তরে যেই পরিমাণ প্রভাব ফেলে, পৃথিবীর কোন স্লোগান এই পরিমাণ প্রভাব কারো অন্তরে ফেলতে পারে। বিশ্বনেতা, একবার বিশ্বনেতার একটা বিশ্ব বৈঠকের মধ্যে এক মুসলমান নারে তাকবীর বলে স্লোগান দিছে, ওই নেতা এতটুকুতে ভয়ে সে চলে গেছে এখান থেকে। তো এই জন্য মুসলমানের ইমান কিন্তু বড় শক্তিশালী, কিন্তু এই শক্তিশালী ইমানটাকে আমরা নির্শক্তি করে দিচ্ছি আমাদের কৃতকর্মের কারণে। আমরা নিজেরা নিজেদের হাতে আমাদের ইমানটাকে ধ্বংস করে দিয়েছি। আমরা নিজেরা এটার জন্য দায়ী, মানুষকে দায়ী করে লাভ নাই। যে আগে আসা, নেকির কাজে আগে আসা, এটাও একটা মহান বড় নিয়ামত। তো এটাও একটা নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফ করানোর জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজে আগে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে মন প্রাণ উজাড় করে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। কালামে পাকের মধ্যে বলেছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আমার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নিয়ামত যে ব্যক্তি পায় সে যেন শুকুর আদায় করে।
আর যে ব্যক্তি শুকর আদায় করে না, আমি আল্লাহ তার থেকে কি করি, এই নিয়ামতটাকে আমি চিনিয়ে নিই। আর যদি শুকর আদায় করে তাহলে আমি আল্লাহ তার এই নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিই। আর যদি নাশক্রিয়া করে তাহলে আমি তাকে কি করি, নিয়ামত তো ছিনায় নেই, পাশাপাশি তাকে এই কথার ঘোষণা আমি দেয়া দেই যে মনে রেখো আমার আযাব অত্যন্ত ভয়ঙ্কর। তো আজকে আমরা শুনব যে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন। তো ছোট্ট একটি সূরা, কোরআনে কারিমের মধ্যে অন্যতম একটা ছোট্ট সূরার মধ্যে হলো সূরা ইখলাস, যেখানে আল্লাহ তাআলা সর্বপ্রথমে তিনি বলতেছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, যে আল্লাহ এক, তিনি ছাড়া পৃথিবীতে আর কোনো ইলা নেই, তিনি অদ্বিতীয়, তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি সবচেয়ে বেশি ক্ষমতাবান, তিনি কাদির, তিনি গফফার, তিনি আলিমুন বিদাতিস সুদূর। উনার উপরে আর কোনো ক্ষমতাবান পৃথিবীর মধ্যে নাই। তো নেতা তো নেতার মধ্যেও হওয়া যায়। তো পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর নেতা যেরকম পৃথিবীর মধ্যে আসে, যারা পুরা পৃথিবী নিয়ন্ত্রণ করে, এটাকে বলা হয় জাতিসংঘ। কি সংঘ? জাতিসংঘ। কিন্তু এই শুধু পৃথিবী নয়, এই আসমানের নিচে জমিনের উপরে, জমিনের নিচে জমিনের উপরে, আসমানের নিচে আসমানের উপরে, সাত আসমান, এমনকি এই পুরা জগৎটাকে যিনি নিয়ন্ত্রণ করেন, এই পুরা জগতের বাদশা যিনি, তিনি হইলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ, আল্লাহ এক, তিনি ওহু আলা কুল্লি শাইইন কাদির, যার ক্ষমতার উপরে আর কোনো ক্ষমতা নাই। নিঃসন্দেহে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবচেয়ে বেশি ক্ষমতাবান, তার উপরে কোনো ক্ষমতাবান পৃথিবীতে আর নাই। তো আমরা নিজেরাও তো স্বীকার করি যে আল্লাহ ক্ষমতাবান, মুখ দ্বারা স্বীকার করি, হ্যাঁ, মানুষের কাছে বলা বলিও করি, কিন্তু অন্তর দ্বারা আমরা কি করি না, প্রকৃত পক্ষে উনাকে সবচেয়ে বড় ক্ষমতা হিসাবে আমরা কি করি না, মানি না। এখন যদি বলেন যে হুজুর মানলাম না কেমনে, তাহলে আমি বলবো যদি আপনি আল্লাহকে একত্ববাদের সাক্ষ্য প্রদান করেই থাকেন, আল্লাহকে এক যদি মেনেই থাকেন, আল্লাহকে সবচেয়ে বড় ক্ষমতাবান যদি আপনি এটা বিশ্বাস করেই থাকেন, মনে প্রাণে বিশ্বাস করেই থাকেন, তাহলে দুনিয়াতের মধ্যে নাফরমানিতে কেন সংযুক্ত হন, দুনিয়াতে সুদের সাথে কেন সংযুক্ত হন, দুনিয়াতে ঘুষের সাথে কেন সংযুক্ত হন, যেখানে আল্লাহ বলেছেন রিজিক আমি আল্লাহ তোমাদেরকে দিব, তারপরেও আল্লাহর কথার বিরুদ্ধে গিয়ে তুমি দুনিয়াতে বেরাস্তায় বেহালালভাবে তুমি জীবিকা অর্জন কেন করো? যদি মনে করো যে, যদি সত্যিকারই বলো যে আমি আল্লাহকে এক মানি, আল্লাহকে এক বিশ্বাস করি, মনে প্রাণে স্বীকার করি, তাহলে তুমি মসজিদে কেন আসো না?
তোমাকে কেন ফজরের জামাতে পাওয়া যায় না? তোমাকে কেন জুমার নামাজে পাওয়া যায় না? তোমাকে কেন আসরের জামাতে পাওয়া যায় না? তুমি যদি বলো যে আমি আল্লাহর প্রতি প্রেম, প্রেমাস্পদ সবচেয়ে বেশি আমার আল্লাহর প্রতি, তাহলে কেন তুমি আল্লাহর কালামটাকে কখনো তুমি হাতে নিয়ে একটু দেখো না? কখনো কেন তুমি পড়ো না? কেন তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় একটু তুমি বের হও না? আল্লাহর জন্য একটু কুরবানি তুমি কেন করো না? সবচেয়ে বড় প্রশ্ন হলো এটা। কেন? আপনি তো স্বীকার করে আসছিলেন আল্লাহ তাআলার কাছ থেকে, রূহ জগতের মধ্যে আপনাকে বলে নাই যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আপনি কি বলেছিলেন যে হ্যাঁ, ক্বালু বালা, আপনিই তো আমাদের রব। তো আল্লাহকে রব স্বীকার করার পরেও এখানে শুধু রব স্বীকার না, আল দুনিয়াতে আসার পরে যতগুলা বিধান উনি জায়েজ করেছেন ওইগুলাকে মানা, যতগুলো বিষয়কে তিনি নাজায়েজ করেছেন, নিষেধ করেছেন সেগুলা থেকে বিরত থাকা, এইগুলাকে হারামি মনে করা, সেটার নামেই হলো আল্লাহকে মানা। এখন কিছু মানলেন, কিছু মানলেন না, কিছু বুঝলেন, কিছু বুঝলেন না, কিছু বুঝার পরেও বেইনসাফি করলেন, বেলাইনে চললেন, এটার নাম তো আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস নয়। দেখেন, সামান্য একটা সূরা, যেটাকে আমরা কুল হু আল্লাহ সূরা সূরা বলে আমরা কি করি, আখ্যায়িত করি। অধিকাংশ মানুষ অনেক কিছু তো পারে না, চার পাঁচটা সূরা পারে। তাই আমি মনে করি যে শতকরা নিরানব্বই জন মানুষই সূরা ইখলাসটা পারে, কুল হু আল্লাহ সূরাটা কি করে পারে। কিন্তু কখনো যদি ওই সূরাটার তর্জমা, ওই সূরাটার তাফসীর যদি সে পড়তো বা জানতে পারতো বা মনে প্রাণে বিশ্বাস করতো, তাহলে আমি মনে করি তার ভালো হওয়ার জন্য এই দুই চারটা আয়াতেই যথেষ্ট ছিল, এর বেশি ছিল না। এই দুই পাশ দুই চারটা আয়াত যদি সে মনে প্রাণে মানত, বিশ্বাস করত, তাহলে ভালো হওয়ার জন্য এই দু চারটা আয়াতই তার জন্য যথেষ্ট ছিল। হ্যাঁ, তো আল্লাহকে কাছে পাইতে হলে বড় হাফেজ হওয়া লাগে না। আমি বহুবার বলেছি ইতিপূর্বে যে আল্লাহকে কাছে পাওয়ার জন্য কি লাগে না, বড় আলেম হওয়া লাগে না, বড় হাফেজও হওয়া লাগে না, বড় মুফতি হওয়া লাগে না। যদি আল্লাহকে আপনি কাছে পাইতে চান, আল্লাহর নৈকট্য যদি আপনি অর্জন করতে চান, তাহলে উনার কথা মানা এবং রিয়ামুক্ত ইবাদত করা, শুধু এতটুকু যদি করেন তাহলে আপনি হাফেজ আলেম না হওয়া সত্ত্বেও যুগশ্রেষ্ঠ সবচেয়ে বড় মুহাদ্দিস যারা আপনার কাছে আসবে আপনার সম্মান করার জন্য, আপনাকে দুনিয়াতে মর্যাদা দেওয়ার জন্য।
কি বুঝলেন? আমরা তো আজকে আলেমদের কাছে বসলে আমাদেরকে মনে হয় আরে হুজুরের সাথে বসবো, বেয়াদবি হয়ে যাবে। আরে না মিয়া, আপনি সাধারণ মানুষ, তাতে কি হয়েছে? আপনি যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, রিয়ামুক্ত ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করতে পারেন, তাহলে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আপনার কাছে আসবে। আল্লাহ ওদেরকে জানায় দিবে যে আমার একজন আবেদ অমুক জায়গার মধ্যে আছে, আমার একজন আবেদ আজকে অমুক জায়গায় ইন্তেকাল করেছে, তুমি তার জানাজায় শরীক হও। কেউই আসা লাগবে না। এমনও ইতিহাস পৃথিবীর মধ্যে ঘটেছে যে একজন আবেদ বুজুর্গের, সাধারণ মানুষ যিনি ইবাদত করতেন, এমন মানুষের জানাজার মধ্যেও আল্লাহর আসমান থেকে ফেরেশতা আইসা জানাজা পড়ছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি কিসের জন্য আজকে হতাশায় ভুগতেছেন? হ্যাঁ, তো যে একজন বড় বুজুর্গ ছিল যে আবু আব্দুল্লাহ, তিনি একজন একটা মসজিদের ইমাম ছিলেন। তো উনি অনেক বড় আলেম ছিলেন। তো ওই মসজিদের একজন মুসল্লি ছিলেন যার নাম ছিল হাজ্জাজ হাজ্জাজ ইবনে আবেদ, হাজ্জাজ ইবনে আবেদ। তো এই বুজুর্গ হাফেজও ছিল না, আলেমও ছিল না, মুহাদ্দিসও ছিল না, মুফতিও ছিল না, কিছুই ছিল না। তো ওই বুজুর্গ মসজিদের ইমাম কাছে, ইমাম সাহেবের কাছে আইসা বলতেছে যে আমি আপনার কাছে একটা জিনিস চাবো, আপনি দিবেন আমাকে? হ্যাঁ ঠিক আছে চাও। তো সে আল্লাহর কোরআনটাকে চায় বইছে হুজুরের কাছে। হুজুর চিন্তা করলো যে এমন ভালো একটা জিনিস চাইছে, এটা না করি কেমন? ঠিক আছে দেয়া দিছে হুজুর, দেয়া দিছে। দিয়ে দেওয়ার পরে ওই বুজুর্গ এটা নিয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে আর মসজিদে আসে না, আর মসজিদে আসে না। তো পরের দিন ওই ইমাম সাহেব আবু আব্দুল্লাহ উনি উনার বাড়িতে খোঁজখবর নেওয়ার জন্য গেলেন। যাইয়া দেখেন এই কোরআনটাকে আঁকড়ে ধরে, আমরা যেরকম ভাই ভাইকে এরকম আঁকড়ে ধরি না, এই কোরআনটাকে দুই হাতে আঁকড়ে ধরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তো বিদায় নিয়ে চলে গেছে। তো মসজিদের ইমাম সাহেব ভাবলেন যে লোকটাকে তো জানাজা দিয়ে কাফন টাফন করে তাকে কবরস্থ করতে হবে। তো ঘোষণা করা হলো আগামীকাল বাদ ফজর উনার দাফন কাফন, গোসল দাফন কাফনের ব্যবস্থা করা হবে। তো ওই ফজরের জামাতে ফজরের জামাতে কিছুক্ষণ আগে ওই ইমাম সাহেব ওই লাশটার পাশে বসে রয়েছে। হঠাৎ করে দেখে আসমান থেকে দুই জোড়া ইহরামের কাপড় ওই মৃত ব্যক্তির সামনে কে যেন ছেড়ে দিছে। সুবহানাল্লাহ, ছেড়ে দিছে। তো ফজরের জামাতের পরে হবে, তো ফজরের জামাত শুরু হলো। ফজরের জামাত শেষ করে দেখে ওই ফজরের জামাতে ওই মসজিদে ওই এলাকার যুগশ্রেষ্ঠ পাঁচজন আল্লাহর বুজুর্গ ওই ফজরের জামাতে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওর মধ্যে অন্যতম একজন ছিল মালিক ইবনে দিনার। এত বড় বুজুর্গ যে মালিক ইবনে দিনার দুনিয়াতে থাইকা ফেরেশতার সাথে কথা বলছে, এমন বুজুর্গ। নৌকার মধ্যে ওই মালিক ইবনে দিনারকে টাকার জন্য মাঝি অপমান করেছে। তো আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ টাকার জন্য অপমানিত হইলাম, তুমি এক্ষণ দিনার দাও, এক্ষণ দিনার দাও। তো তাফসীরের মধ্যে আসছে ওই সমুদ্রের মধ্যে নৌকা চতুর্দিক দিয়া মাছ মুখে করে দিনার নিয়ে দিরহাম নিয়ে ওই মালিক ইবনে দিনারের কাছে দিতেছে। সুবহানাল্লাহ। তো একটা নিচে নিয়া মাঝিকে দিছে আর বলতেছে আমার আর প্রয়োজন নাই, নিয়ে চলে যাও, আমার অজুর আপত্তি শেষ, আমার চাহিদা শেষ, এখন তোমরা এটা নিয়ে চলে যাও, আমার আর প্রয়োজন নাই টাকার। এত বড় মুহাদ্দিস ওই ব্যক্তির জানাজার মধ্যে উপস্থিত হওয়ার জন্য ফজরের জামাতে উপস্থিত হয়েছেন। কেন? ওই মৃত ব্যক্তি কি আলেম ছিল, হাফেজ ছিল, মুহাদ্দিস ছিল? কিছুই ছিল না। একজন আবেদ ছিল। আবেদ মানে যিনি এত রিয়ামুক্ত ইবাদত তিনি করেছেন যে আল্লাহ তাকে দুনিয়াতেই তার সম্মান বাড়িয়ে দিয়েছেন। তো সেই যুগ, সেই পৃথিবী, সেই নবী, সেই বুজুর্গানে দিনের যুগ কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। ওই মানুষগুলোও কিন্তু আমাদেরই ভাই, ওই মানুষগুলোও কিন্তু আমাদেরই নবীর উম্মত, ওই মানুষগুলো কিন্তু আমরা যে পৃথিবীতে বসবাস করি ওই পৃথিবীর এই মানুষ। তো তারা যদি নবী চলে যাওয়ার পরে এত বড় বুজুর্গ হইতে পারছে, ইবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারছে, তাহলে আমরা কেন পারবো না? হ্যাঁ, আমাদের না পারার কারণ আছে। না পারার কারণটা কি? না পারার কারণ হলো যে আল্লাহকে একত্ববাদে স্বীকার করি, বাট স্বীকারটা করি কিন্তু মনে প্রাণে দিলে অন্তরে সেটা পরিপূর্ণ বিশ্বাস না করানোর কারণে আমরা কি করতে পারি না, আল্লাহর নৈকট্যের কাছেও যাইতে পারি না।
আমরা মুখে বলি যে আল্লাহ খাওয়া, আল্লাহ পালে, আল্লাহ মারে, আল্লাহ সব কিছু করে, কিন্তু প্রকৃতপক্ষে কি করি না, মনে প্রাণে বিশ্বাস করি না। আমরা তো আজকে ডিপেন্ড করি কাজের উপরে, আজকে আমরা ডিপেন্ড করি আমাদের রিজিকের ডিপেন্ড করি, রিজিকের ব্যবস্থা আসে চাকরির উপরে, এটা বিশ্বাস করি। আমাদের জীবিকার ব্যবস্থা হয় ছেলে বিদেশ থেকে টাকা পাঠানো, এটার উপরে আমরা ডিপেন্ড করি। আমরা ডিপেন্ড করি যে ক্ষেতে যদি ফসল না ফলে তাহলে কি খাবো। আমাদের রিজিকের ডিপেন্ডটা, রিজিকের অবস্থাটা হয় কোথায় থেকে? রিজিকের অবস্থাটা হয় ওই জমি থেকে যেখান থেকে আমরা ফসল উৎপন্ন করি। তো এই জন্য এই জন্য আমাদের কি আজকে আমাদের আমরা আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসটা সেই রকমভাবে রাখতে পারি না, এই জন্য আমাদের হয় না। যদি আল্লাহকে মনে প্রাণে দিলে বিশ্বাস করতাম তাহলে মসজিদে পাঁচবারই আসতাম, জুমার দিনেও আসতাম, আল্লাহর কোরআনটাকে মাঝে মাঝে পড়তাম, আল্লাহর জন্য মাঝে মাঝে কুরবানি করতাম, আল্লাহর জন্য আমরা নিজের জীবনটাকে বিলিয়ে দিতাম, দুনিয়া সব কিছু থেকে আল্লাহকে বেশি ভালোবাসতাম। কিন্তু আমাদের তো বিশ্বাসটা পরিপূর্ণ না হওয়ার কারণে আজকে আমরা এইগুলা থেকে পিছিয়ে আছি, আল্লাহর নৈকট্য থেকে আমরা পিছিয়ে আছি, আল্লাহর ভালোবাসা থেকে আমরা আজকে দূরে রয়েছি, আল্লাহর রহমত থেকে, আল্লাহর বরকত থেকে আজকে আমরা বঞ্চিত হয়ে রয়েছি। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলতেছে যে তোমরা মনে প্রাণে বিশ্বাস করো যে আমি আল্লাহই ক্ষমতাবান, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ সাত্তার, আমি আল্লাহ সব কিছুর মালিক, আমি আল্লাহ দুনিয়া এবং দুনিয়ার নিচে উপরে, আসমানের নিচে উপরে এই সব কিছু শাসন করি আমি আল্লাহ তাআলা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউই এই পরিমাণ ক্ষমতা নাই যে এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করবে। এই কথাটা আমরা যতদিন পর্যন্ত মনে প্রাণে বিশ্বাস না করতে পারবো, যতদিন পর্যন্ত আমাদের ঈমান মজবুত না হবে, ততদিন পর্যন্ত আমরা আল্লাহর নৈকট্য আমরা কাছেও যাইতে পারবো না, অর্জন করতে পারবো না। যেখানে আমাদের সেজদা রুকু বেশি দেওয়ার কথা ছিল, যেখানে আল্লাহর কোরআন বেশি পড়ার কথা ছিল, আজকে আমরা সেখানেই দুর্বল। দুনিয়ার মানুষগুলা বড় বেইনসাফির সাথে আজকে চলাফেরা করতেছে, বড় বেইনসাফির সাথে আজকে তারা দুনিয়ার শাসন করতেছে। আল্লাহর ভয় ভীতি, আল্লাহর প্রতি কোনো আস্থা তাদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে রাজপথে দাঁড়িয়ে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কথা বলতো না, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো কলামিস্ট তার কলম ধরতো না, কোনো লেখক তার কিতাবের মধ্যে, তার পত্রিকার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে লিখতো না। আমরা একটা কথা বলি না যে নিজে ভালো তো জগৎ ভালো, এই যে কথাটা বলি, এই কথাটা আজ পর্যন্ত পৃথিবীর সবাই বলি, কিন্তু আজ পর্যন্ত এই কথাটা নিজের আমলে কেউ নেই না। বলি যে নিজে নিজে ভালো হইলে কি ভালো, জগৎ ভালো, কিন্তু নিজেও কখনো ভালোই না, জগৎও কখনো ভালোই না। কিন্তু বলি আমরা যে নিজে ভালো হইলে জগৎ ভালো হয়, নিজেও ভালো হয় না, জগৎও ভালো হয় না।
তো এই দুনিয়ার এখন যে অবস্থা, এই অবস্থার কথা আজ থেকে আরো চোদ্দশো পনেরোশো বছর আগে আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছে যে এমন একটা যুগ তোমাদের সামনে আসবে, এমন একটা সময়ের মধ্যে তোমরা চলবে, যে সময়ের মধ্যে, যে যুগের মধ্যে কলে কৌশলে হাতের মধ্যে ইমান রাখ, ইমান আগুন রাখতে পারবে, আগুন কলে কৌশলে হাতের মধ্যে কি রাখতে পারবে? আগুন রাখতে পারবে, বাট ইমান রাখতে পারবে না। ঠিক সেই যুগের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি। এখন হাতের মধ্যে না, আমি দেখেছি মানুষ কলে কৌশলে তার মুখের ভিতরে আগুন রাখতে পারে, বাট কলবের ভিতরে ইমান রাখতে পারে। আপনি দেখবেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন অনেক ভিডিও এরকম আমাদের সামনে আসে যে কলে কৌশলে মুখের ভিতরে পেট্রোল দিয়ে আগুন মুখের ভিতরে রাখতে পারে, বাট ইমান রাখতে পারে না। এই জন্য আল্লাহ বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নয়। আপনার যদি চাষাবাদ করতে একটা হালের প্রয়োজন হয়, আপনার কাছে নাই, এটার জন্য আপনার ভাইয়ের কাছে আপনি যাবেন, তো আপনি আপনার ভাইয়ের কাছে মুখাপেক্ষী হয়েছেন। আপনার কাছে টাকা নাই আজকে, কিন্তু টাকা পাঁচ দিন পরে হবে, এই এখন টাকার প্রয়োজন পড়ছে, এখন কি করবেন? যার কাছে টাকা আছে তার কাছে গিয়ে একটু হাত পাতবেন, কর্জা নেবেন এক সপ্তাহের জন্য। তো আপনি তার কাছে মুখাপেক্ষী হইলেন। আজকে আপনার একটা, আপনার কাছে একটা জিনিস নাই, এটা আপনার প্রয়োজন, কিন্তু এটার জন্য আপনি যার কাছে যার আছে তার কাছে আপনি যান। এই যে আপনি আরেকজনের কাছে মুখাপেক্ষী হয়েছেন, ওই ব্যক্তি অন্য একটা জিনিসের জন্য আপনার কাছে মুখাপেক্ষী হবে, কিন্তু আল্লাহ কারো কাছে আজ পর্যন্ত মুখাপেক্ষী হয় নাই, কিয়ামত পর্যন্ত কারো কাছে কোনো বিষয়ের জন্য মুখাপেক্ষী হবে না। এই জন্য বলছেন যে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো কাছে মুখাপেক্ষী নয়, তিনি কাউকে জন্মও দেন নাই, কারো কাছ থেকে জন্মও লাভ করেন নাই, তিনি অদ্বিতীয়, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম লাভও করেন নাই। যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ কাউকে জন্ম দিয়েছেন, তাহলে সে ঈমান হারা। যেরকম খ্রিস্টানরা, খ্রিস্টানরা কি করে? এই খ্রিস্টানরা এটা বিশ্বাস করে যে খ্রিস্টানরা মনে করে যে আল্লাহর পুত্র আছে, হ্যাঁ আল্লাহর বিবি আছে, আল্লাহর পুত্র আছে, এটা খ্রিস্টানরা বিশ্বাস করে। এই জন্য তারা কি ঈমান হারা, তাদের ঈমান নাই। আজকে পুরা বহির বিশ্বের ইহুদি নাসারারা, ইসলাম ধর্মের বাহিরে যে মানুষগুলো আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা, সব জাতি আজকে এই মুসলমানদেরকে ভয় পায়। কেন জানেন?
আজকে পুরো পৃথিবীর মধ্যে সাড়ে আটশো কোটি, আটশো কোটি মতান্তরে সাড়ে আটশো কোটি মানুষ এই পৃথিবীর মধ্যে আজকে বসবাস করতেছে। এর মধ্যে দুইশো কোটি অথবা পৌনে দুইশো কোটি মুসলমান পৃথিবীর মধ্যে আছে। তাহলে হিসাব করে দেখেন, আটশো কোটির মধ্যে মাত্র দুইশো কোটি অথবা পৌনে দুইশো কোটি মুসলমান, আর বাকি বেশিরভাগই ইহুদি, নাসারা, খ্রিস্টান। তারপরেও আজকে মুসলমানদেরকে ভয় পায় কেন জানেন? কারণ মুসলমানদের ইমানি শক্তি এত বেশি যে মহাসমুদ্র তারা জায়নামাজের উপরে বসে মহাসমুদ্র পাড়ি দিয়ে দেয়। মুসলমানের শক্তি এত বেশি যে মুসলমানদের একজন নেতা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এক রাত্রে ওই বুরাক দিয়ে এই দুনিয়া থেকে একবারে সাত আসমান পর্যন্ত সফর করে আবার ফজরের আগে আবার চলে আসছে দুনিয়াতে। এত পাওয়ার মুসলমানের একটা নারে তকবীরের পাওয়ার একটা ইহুদির অন্তরে যেই পরিমাণ প্রভাব ফেলে, পৃথিবীর কোন স্লোগান এই পরিমাণ প্রভাব কারো অন্তরে ফেলতে পারে। বিশ্বনেতা একবার বিশ্বনেতার একটা বিশ্ব বৈঠকের মধ্যে এক মুসলমান নারে তাকবীর বলে স্লোগান দিছে, ওই নেতা এতটুকুতে ভয়ে সে চলে গেছে এখান থেকে। তো এই জন্য মুসলমানের ইমান কিন্তু বড় শক্তিশালী, কিন্তু এই শক্তিশালী ইমানটাকে আমরা নির্শক্তি করে দিচ্ছি আমাদের কৃতকর্মের কারণে। আমরা নিজেরা নিজেদের হাতে আমাদের ইমানটাকে ধ্বংস করে দিয়েছি। আমরা নিজেরা এটার জন্য দায়ী, মানুষকে দায়ী করে লাভ নাই।